হ্যালো বন্ধুরা, আজকে অনুষ্ঠানে আমার চাচাতো বোনের অনুষ্ঠানে ভিডিওটা করা, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই জানাবেন যে ভিডিওটা তাদের নাচগুলা কেমন হয়েছে। আর তারা তারা কিন্তু দেবর দেবর বাবুর দেবর ভাবি মিলে নাচ নাচানাচি করতেছে, খুবই ভালো লাগতেছে। নাচগুলা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আর কি আপলোড করা ইউটিউবে। আশা করি ইউটিউবে আমার এই ভিডিওটা খুব সবাই দেখে খুব পছন্দ করবে। যাদের দেবর ভাবির নাচ সত্যি সত্যি কিন্তু তারা দেবর ভাবি, গানটাও দেবর ভাবির গানেই, তাই আপনারা অবশ্যই দেখতে পারবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আছে আমার কাছে, অবশ্যই আমি ওই ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো এই অবশ্যই ভিডিওটা সবাই না টেনে অবশ্যই দেখবেন, আমি জানি, কারণ আমি কারোর ভিডিও না টেনে দেখি। আর যারা যারা আছেন অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট শুধু করলে চলবে, মানে সুন্দর সুন্দর কমেন্ট করলে আসলেই এটা সবার জন্য ভালো, আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। তাই সবাই মানে কমেন্টটা শুধু বলেন যে অনেক সুন্দর হয়েছে, এমন সুন্দর এমন কমেন্ট করলে অনেক খুশি হব। অনেকে আছে যে লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম বা অনেক কথাই বলে, আসলে এগুলো কিন্তু ঠিক না, ঠিক আছে? বা টাইম বলাটা দেখাটা, কারো কেউ যদি বিশ্বাস করে অবশ্যই ওই বিশ্বাসের মাধ্যমে ভিডিওটা দেখা লাগে, তাই না? তাই আমি কি দরকার বলার এগুলার এসব কথা। তো আশা করি সকলেই কমেন্টগুলো অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন সবাই। তো এই ভিডিওটা আসলে কেন কথা বলছি সবাই আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই গানের মাঝে গানের মাঝে আমার কথা বলাটা আসলে সবাই বুঝতে পারছেন আমি কেন গানের মাঝে কথাগুলো বলতেছি, এটা অবশ্যই আশা করি সকলেই বুঝতে পারছেন। তাই আমার ভয়েসগুলো দিতেছি আর কি। তো আসলে তো সকলেই আশা করি সকলেই সুন্দরভাবে ভিডিও দেখবেন। দেখেন কত সুন্দর করে নাচতেছে তারা, তাদের নাচগুলো খুবই ভালো লাগতেছে আমার কাছে, খুবই ভালো লাগছে। আর তার ভিতরে আমি ভিডিও করছি, আমাকে অবশ্যই ভিডিও করতে না করে নাই কেউ, আমি ইচ্ছাকৃতভাবে ভিডিও করছি, তারা কিছু বলে না আর কি। তো আর কি বলবো, সকলে তো জানেন। আমার কাছে খুবই ভালো লাগতেছে তার নাচগুলো এই আর কি। তাই আর কি, মানে কি বলবো, তাদেরকে আসলে নোবেল দেওয়া দরকার, তাদের দেওয়া দেবর ভাবিকে নোবেল দেওয়া দরকার। তাদেরকে আপনারা নোবেল দিয়ে সবাই মিলে তারা দুজন দুজনকে নোবেল দেবে। আর আমাদের পরিবারের ভিতরে কোনো মাইন্ড নেই, কোনো কিছু নেই, সবাই মানে আমাদের যারা আছে, আমরা কুমিল্লার ভাষায় গোষ্ঠী বলি আর কি, জ্ঞাতি গোষ্ঠী বলি, আপনাদের ভাষায় কি বলে সেটা জানি না। তাই আমাদের জ্ঞাতি গোষ্ঠীর ভিতরে কোনো মাইন্ড করে না, চাচা মামা এবং সবাই আমরা একসাথে মিলেমিশে আছি আপনাদের দোয়ায়। আমরা আমাদের সকলেই সবসময় ইনশাল্লাহ একসাথেই থাকার চেষ্টা করবো। আল্লাহ পাক যাতে একটু থাকার তৌফিক দেয় আর কি। সকলে এনজয় করবেন। আর তাই আর কি ওরা দেবর ভাবি নাচতেছে, আমরা এই জায়গায় সবাই আছে, বড় ভাই আছে, বড় বোন আছে, মানে আমরা আর কি, মানে আমি আর কি ওদের বড়, সবার বড়ই ফ্যামিলির সবচেয়ে বড় আমি আর কি।